বাঁচতে হয়, এগুলো পাতা ভাঙতে হয়, তারপরে যে আপনারা উপরে এই যে পাতা দিয়ে এগুলো ভাঙতে হয়, কথা ভাঙতে ভাঙতে হয়, কথা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বেশি পাতা দিয়ে বানানো যায় না, বুঝলেন, অল্প স্বল্প পাতা দিয়ে ভাঙতে হয় এগুলো। এই যেমন ধরেন এগুলো তো সব লিচু আছে, কথা বুঝছেন, এগুলো সব বাস করে করে ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
এই এটা বাছাই করি, এরা বাছাই করে সাইজ করবে, বাছাই করে এই যে এই ধরনের বাঁধার প্রক্রিয়া।
প্রিয় বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব আমাদের এই যে খাগড়াছড়ি পাহাড়ে যে বিভিন্ন বাগান আমরা দেখতে আসছি। এখন আজকে দেখব একটা লিচু বাগান। এখানে বিশাল একটা লিচু বাগান আছে। এখন চলুন আমরা ঘুরে ঘুরে দেখি লিচু বাগান। আসলে পাহাড়ি এলাকা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তারপরে দেখি এই এখানে লিচু বাগান দেখবো এবং আমাদের যে পাহাড়ি শ্রমিকেরা আছে তাদের সাথেও কথা বলবো। আসুন। ফেসবুক পেজে প্রিয় বন্ধুরা, আমরা এখন এই বাগানের যে লিচু বাগান, যে পাশটা আমরা এই যে এখন যাচ্ছি সেই লিচু বাগানের মধ্যে আমরা দেখব। দেখুন কত লিচু ধরে আছে এবং এখানে এই যে পাহাড়ি আমাদের শ্রমিক ভাইরা লিচু পেড়ে নিয়ে যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে পাহাড়ের লিচু।
বাগানে যেসব শ্রমিক আছে, শ্রমিক আছে
এই যে আমাদের যে শ্রমিক ভাইরা আছে বাগানে, বাগানে যে শ্রমিক ভাইরা আছে ওনা এই যে লিচু পাড়ছে আমরা দেখছি।
বাগানের শ্রমিক, বাগানের শ্রমিক গাছ গাড়ি গেলে ঢালা গাড়ি এসেছে,
ও ঢাল কাটতেছে না, অনেক লোকজন তো।
ঢালা গাড়ির পরে আবার ডালা ছাড়বো, পরে আবার ডালা ছাড়বো, কথা বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কি দাদা আপনার ভালো আছেন?
হ্যাঁ,
একটু হাত লাড়েন, দেখি না তো আপনাদেরকে। হ্যাঁ, একটু হাত লাড়েন। এই যে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে দাদারা, পাহাড়ি যে দাদারা আছে ওনারা এখানে যে গাছেতে লিচু পাড়ছে। এই যে
কাইটা ঠাইল কাটা দিছে ডালাগুলো আবার আবার শ্যাম ছাড়বে, শ্যাম ছাড়লে ওগুলো তো আবার ভালো মানে লেচু হবে।
হ্যাঁ, ও ও ডালা ছাড়ার পর এবছর কাইটে দিছে ডালা, আবার আগামী বছর ইয়ে ছাড়বে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো শ্যাম ছাড়বে না, শ্যাম ছাড়বে তখন আবার লেচু আবার আমরা পরিপক্ক বা ভালো লেচু আসবে।
এই যে এই যে
ডালা কাটে দিলে লেচু জন্য ভালো তো, নতুন করে শ্যাম ছাড়ে নে আবার নতুন করে লেচু ধরে।
হুম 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 লিচু জায়গায় মানুষ ধরে আছে গাছে। এই যে
হ্যাঁ, পাকলা ভাড়া তো। জি,
লিচু গাছে লিচু আছে, মানুষও আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি লিচু গাছে মানুষ এবং লিচু দুটোই।
লিচু ব্যাংকে আছে আমাদের। জি, ঠিক আছে, ওই তো একটা ভাড়াতে আপনি নাকাবাদি আমাদের বাগানে আসতে হবে, নাকাবা আসলে
এ ফারুক ভাই, আমরা একটু দেখি লিচিগুলো, এগুলা কি লিচু এটা?
এগুলা পারি পারি এভাবে আগে জমাইতে হয়, জমায় তারপর এগুলো বাঁচতে হয়, কথা বুঝলেন, বাঁচতে হয়, এগুলো পাতা ভাঙতে হয়, তারপরে যে আপনারা উপরে এই যে পাতা ইয়েগুলো ভাঙতে হয়, কথা বুঝলেন, ভাঙে তারপর বাঁধতে হয়, কথা বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বেশি পাতা দিয়ে বানানো যায় না, বুঝলেন, অল্প স্বল্প পাতা দিয়ে বানতে হয় এগুলো। এই যেমন ধরেন এইগুলো তো সব লিচু আছে, কথা বুঝছেন, এগুলো সব বাস করে করে ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বাছাই করি, এরা বাছাই করে সাইজ করবে, বাছাই করে এই যে এটা হলো বাঁধার প্রক্রিয়া, এইটা হলো বাঁধার প্রক্রিয়া, এই এইভাবে প্রক্রিয়া করে তারপর এগুলো বাঁধা হয়।
এগুলো বাঁধবে না? কত গনে তো বানা বাঁধেন না আপনারা? গনেন কতটা করে বাঁধেন?
হ্যাঁ হ্যাঁ গণে এগুলো আমরা পঞ্চাশ টাকা করি, পঞ্চাশ টাকা করি, একশো টাকা, একশো টাকা করি, একশো টাকা পঞ্চাশ টাকা, একশো টাকা পঞ্চাশ পঞ্চাশ করি, বান্ডিল পঞ্চাশ করে, বান্ডিল করা আছে এখানে, এখানে বান্ডিল করা আছে।
ও আচ্ছা, পঞ্চাশ করে। হ্যাঁ,
এই যে এই যে এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম, বান্ডিল বাঁধতেছে তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বাইরের বাইরে নিয়ে আসতেছে না? দেখি একটু।
এই আবার এই যে খাঁচা করে আনছি এই ডালের, এই ডালের এগুলো এখানে বাছাই করা হবে, বাছাই করে সিডা ফোকা লেচু বাদ দিই ফ্রেশ লেচুটা কিন্তু এখানে বান্ডিল করা হইব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আপনার কি কোম্পানির লোক না ডেলি কাজ করেন? ডেলি কাজ করেন।
ডেলি কাজের লোক।
আচ্ছা, এখানে ডেলি পাহাড়ে কত করে?
পাহাড়ে মহিলা তিনশো, পুরুষ পুরুষ কত করে রে?
আচ্ছা,
পুরুষ পাঁচশো।
ও পুরুষ পাঁচশো, মহিলা তিনশো না?
হ্যাঁ।
ও অসাধারণ সুন্দর। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, এবং আশা করব আপনারা আমাদের সবসময় আমাদের সাথে থাকবেন। আর আমাদের এই সব ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সবসময় আপনাদেরকে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রাম ঘুরে ঘুরে দেখাবো, এই আমাদের প্রত্যয়। এবং আমরা পরিশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।